নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমি আর একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, এটা ভাজা মিষ্টি, এটা কিন্তু খেতে খুব ভালো। দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর। এটা কিন্তু এই যে ক্র্যাক দেখতে পাচ্ছ ফাটা ফাটা, এটাই কিন্তু এই মিষ্টির বৈশিষ্ট্য। ওপর থেকে এত ক্রাঞ্চি, এত খেতে দুর্দান্ত হয়, কিন্তু ভেতরটা কিন্তু খুব সফট হয়। তো দেখো দেখিয়ে দিচ্ছি আমি একটা ভেঙে, তাহলে বুঝতে পারবে যে ভেতরটা কতটা সফট। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখে বুঝতেই পারছো ভেতরটা কিন্তু খুব সফট হয়। তো দেখো মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি কড়ার মধ্যে আড়াই কাপ জল দিয়ে দিলাম। আমি এখানে কাপ দিয়ে পরিমাপ করেছি, তোমরা চাইলে বাটি দিয়েও করে নিতে পারো। সঙ্গে আমি দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে জলটাকে একটু ভালো করে ফুটতে দেবো। চিনিটা যতক্ষণ না গলে উঠছে ততক্ষণ একটুখানি কিন্তু জাল করে নেব। দেখো মোটামুটি চিনিটা কিন্তু আমার গলে গেছে। এবার এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটা দানা সুজি নিয়েছি, চেষ্টা করবে কিন্তু মোটা দানা সুজিটা এখানে নিতে। সঙ্গে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো দুটোকে। খুব ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ডেলা না থেকে যায়, সেই জন্য এটাকে খুব ভালো করে মেশাতে হবে। তো এখানে তোমরা চাইলে কিন্তু দু চামচ বেসনেরও ব্যবহার করতে পারো, সেটা মিশিয়ে দিলেও কিন্তু এটা খেতে খুব ভালো হয়। আমি এখানে বেসন দিইনি, আমি এখানে সুজি আর ময়দা দিয়ে এটাকে বানাচ্ছি। তো দেখো কন্টিনিউ এভাবে কিন্তু নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। জলটা একদমই দেখো সুন্দর করে কিন্তু টেনে যাবে। উল্টে পাল্টে এটাকে আমি একটা ডোয়ের ফর্মে নিয়ে নিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু দুধ, ঘি, মাখন কোনো কিছুই লাগবে না, মাত্র দুটো জিনিস দিয়ে কিন্তু এত সুন্দর একটা মিষ্টি ঘরে বানিয়ে নিতে পারবে। যখনই মনে হবে মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায়। তো দেখো মোটামুটি কিন্তু আমার এই ডোটা বানানো হয়ে গেছে। আমি এটাকে কিন্তু নামিয়ে নেব থালার মধ্যে, আর এটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। তো আমি একটা থালার মধ্যে দেখো নিয়ে নিলাম। এবার হাত দিয়ে দিয়ে এটাকে একটুখানি সমান করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কয়েকটা জিনিস, যেমন ধরো এক চামচ সাদা তিল এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সাদা তিলটা না থাকলে নাও দিতে পারো, কিন্তু এটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর দু চামচ গুঁড়ো চিনি আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর দু চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda, আর সঙ্গে দিয়ে দিলাম গোটা মোটা দানার যে চিনিগুলো হয় না সেগুলো এক চামচ দিয়ে দিলাম। এখানে এই মোটা দানার চিনি আর তেলটা কিন্তু খুব ভালো লাগবে, মুখে যখন পড়বে তখন খেতে খুব ভালো লাগবে এটা। তো দেখো সবগুলোকে দিয়ে কিন্তু খুব ভালো করে একটা ডো বানাবো। ডোটা কিন্তু খুব নিট করে বানাতে হবে না, যেমন আটা ময়দা মাখে সেরকম করে কিন্তু বানাবার দরকার নেই। এটাকে মোটামুটি একটু মেখে নিলেই হবে। তো দেখো খুব গরম, তো আস্তে আস্তে কিন্তু এই কাজটা করতে হবে। আমি কিন্তু এখানে কোনো এলাচের গুঁড়ো বা কোনো এসেন্স ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে অল্প একটু এসেন্স কিংবা এলাচের গুঁড়ো দিতে পারো। মোটামুটি আমি কিন্তু মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব নিট করে মাখিনি, একদম মসৃণ করে মাখলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। মোটামুটি হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য কিন্তু একটা বাটি দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট বাদ দিয়ে দেখো এটা কিন্তু পুরো সেট হয়ে গেছে। আমি তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরে যে টেক্সচারটা আছে সেটা দেখে বুঝতেই পারছো জিনিসটা কেমন হবে।
তো হাতের মধ্যে ছোট ছোট করে লেচি করে আমি কিন্তু মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। এভাবে আমি এই শেপে কিন্তু সব মিষ্টিগুলোকে বানাবো। তোমরা চাইলে বিভিন্ন রকম শেপ দিয়ে, চাইলে তোমরা ট্রায়াঙ্গেল কিংবা স্কোয়ারেও বানিয়ে নিতে পারো, কিংবা যেমন আমরা পুলি পিঠা বানাই সেরকমও কিন্তু বানিয়ে নিতে পারো, সেটাও কিন্তু ভালো হবে। একে আমি একে একে আমি সব মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দেখো রিফাইন্ড অয়েল দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। প্রথমে যখন মিষ্টিগুলো আমরা ছাড়বো তখন কিন্তু একদম নাড়া যাবে না, যদি নাড়ো তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু এই জিনিসটাকে করতে হবে। দেখো আমার এক সাইডটা হালকা একটু ভাজা হয়েছে, তাই কিন্তু চামচ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে এটাকে উল্টে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু খুব সাবধানে করতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু মিষ্টিগুলো সব ভেঙে যাবে। তো একে একে আমি দেখো আস্তে আস্তে কিন্তু সবগুলোকে এভাবে উল্টে দেব, দিয়ে কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে এটাকে ফ্রাই করে নেবো এই পিঠটা। তো দেখো সবগুলোকে উল্টে দিয়েছি, এবার এটাকে কিন্তু ভাজতে দেবো। আর এই মিষ্টিগুলো যখন ভাজা হবে তখন কিন্তু আঁচটার ফ্লেম একদম কমানো যাবে না, মিডিয়ামেই রাখতে হবে, কারণ যদি কমিয়ে দাও সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো ভাঙতে থাকবে। তো এবার উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। একবার একটু শক্ত হয়ে গেলে কিন্তু আর ভেঙে যাওয়ার ভয় নেই। তো দেখো মোটামুটি কিন্তু আমি উল্টে পাল্টে এটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। তো এটা প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু মোটামুটি হয়ে এসছে। এবার আমি এটাকে কিন্তু তুলে নেব। তো আমার এই একটা ব্যাচের মিষ্টি কিন্তু হয়ে গেছে, এটাকে আমি নাবিয়ে একটা ডিশের মধ্যে নিয়ে নেব। এবার দেখো দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। আর এবার সেকেন্ড ব্যাচটাও কিন্তু আমি এভাবে ছেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এইভাবে একটা একটা করে সবগুলোকে ছেড়ে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো আমি এটাও কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। তো দেখলে তো কত সহজে মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এত সুন্দর একটা মিষ্টি ঘরেই বানিয়ে নিতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন আর একটা রেসিপি নিয়ে আগামী পর্বে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।